আরে বিয়ের অকেশন, আমি তো জানি সামনে বিয়ের অকেশন, আমি তো সেই জন্যই পুরো প্রিপেয়ার্ড। আমি বিয়ের জন্যই প্রচুর শাড়ি, জাস্ট বিয়ের অনুষ্ঠান তোমাদের মাত করতেই হবে আর আমার দিদিদের করাতেই হবে, সেই জন্যই দেখো আজকে যে কালেকশনটা আমি এনেছি, জাস্ট আমি একবার যেটা পরেছি একবার দেখাই। দেখো তো একদম ডুয়েল টোন চলে যাচ্ছে, তানসই বেনারসি, ভীষণ সুন্দর কন্ট্রাস্ট বিপি, কন্ট্রাস্ট তোমার আঁচল, আঁচলের দিকে এটা বিপি দেওয়া আছে, ঠিক আছে। এই যে তোমার পেস্তা কালারের বিপির পোর্শন যাচ্ছে, একটু তোলতো বিপিটা দারুণ দেখতে। দেখো এই পেয়ে যাচ্ছে পুরো পেস্তা কালারের বিপি যাচ্ছে, পেস্তার বর্ডার যাচ্ছে, তার সাথে ময়ূরকণ্ঠী কম্বিনেশনটা বুঝতে পারছো? এতটাই একটা মানে কোয়ালিটির শাড়ি দেবো, আর ভীষণ সুন্দর তানসই বেনারসি। আর এই যে কোয়ালিটিটা বা এই যে শাড়িটা যে প্রাইসে দেবো, এটা দেখে কি মনে হচ্ছে চব্বিশশো দাম, পঁচিশশো, ছাব্বিশশো, সেটা মনে হচ্ছে? একদমই না, মাত্র দেবো বারোশো আটানব্বই। ঠিক আছে, চলো আমি পরপর করে কালারগুলো এরকম সুন্দর বক্সে করেই পাঠাবো। চলো এক এক কালার খুলছি, যার যেটা পছন্দ। এগুলো ফোনের তত্ত্বে একদম নির্ভয়ে রাখতে পারো, দারুণ। কারণ হচ্ছে সিল্ক আইটেম যখন দিচ্ছ তখন একটা এরকম সিল্ক আইটেম রেখে দাও না, ভীষণ সুন্দর লাগবে। দেখো মেরুনের সাথে একদম ব্লু কম্বিনেশন, এর কিন্তু আঁচলের দিকে বিপি যাবে, ঠিক আছে। চলো আমি একটু খুলে সুন্দরভাবে দেখিয়ে দিই। তানসই বেনারসি খোল ধর, অসম্ভব সুন্দর দেখতে। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শনটা, দেখো একদম গর্জিয়াস আঁচলের লুক যাচ্ছে। ওকে, আঁচল চলে যাচ্ছে, ব্লাউজ পিসটা খুলতে হবে। আচ্ছা আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর একদম গর্জিয়াস আঁচল পোর্শন পাচ্ছ। মেরুন কালারটা জাস্ট দেখো অসম্ভব সুন্দর। এই যে পাচ্ছ মেরুন কালারটা, বোথ সাইডে এরকমই সুন্দর বর্ডার চলে যাবে, ঠিক আছে। আর এই যে পাচ্ছ আঁচলের দিকেই তোমার ব্লাউজ পিস আছে, দেখো কন্ট্রাস্ট একদম স্কাই কালারের ব্লাউজ পিসটা আছে, এতটাই ফ্যান্টাসি। ব্যাক পোর্শন অবশ্যই দেখিয়ে দেবো। ব্যাক পোর্শন দেখো একদম স্মুথলি ফিনিশিং, একেবারে স্মুথলি ফিনিশিং। বারোশো আটানব্বই পাবে। আর এরকম সুন্দর বক্সে করেই দেবো। ইয়েলো কালারটাও যদি মনে হয় যে কোণের তত্ত্বে রাখবে বা হলদি অনুষ্ঠানে পরবে সেটাও পরো। ইয়েলোর সাথে যাচ্ছে তোমার একদম রেড কম্বিনেশন, ওকে রেড না পিঙ্ক কম্বিনেশন, কি দারুণ দেখতে দেখো, অসম্ভব সুন্দর পিঙ্ক কম্বিনেশন যাচ্ছে এটা, ঠিক আছে। প্রথমটা মনে হলো রেড, কিন্তু না, এটা ইয়েলোর সাথে পিঙ্ক। মাত্র ওয়ান টু নাইন এইটে তানচই বেনারসি পাচ্ছ, একদম গর্জিয়াস লুক, এরকমই সুন্দর একদম বক্সে করে তোমাদের কাছেই যাবে। আর এই পেয়ে যাচ্ছ জাস্ট বিপির পোর্শনটা। হুড়মুড় করে স্ক্রিনশট দেবে, না হলে কিন্তু পাওয়া টাফ হবে। যা শাড়ি আমি দিচ্ছি আর যা প্রাইসে দিচ্ছি, যেগুলো বললাম পঁচিশশো ছাব্বিশশো শাড়ি, সেই শাড়ি পেয়ে যাচ্ছ এই প্রাইসে, ঠিক আছে। এগুলো কিন্তু মার্কেটে মেলা দুষ্কর অন্তত এই প্রাইসে। এই কালারটাও দেখো, ম্যাজেন্টার একদম ডার্ক কালার, ভীষণ সুন্দর দেখতে লাগছে। তার সাথে ডার্ক একদম গ্রিন কালারের তোমার আঁচল যাবে, গ্রিন কালারের বিপি যাবে, ঠিক আছে। কালারটা কিন্তু আমরা সবাই পরতে পারবো, সবাই পরতে পারবো, ইয়াংরা পরতে পারবো, এজেডরা পরতে পারবো। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, কালারটা জাস্ট দেখো, বিয়ে বাড়ি মাত হয়েই যাবে, এতটাই সুন্দর গর্জিয়াস শাড়ি। তার সাথে কন্ট্রাস্ট এরকম সুন্দর একদম সি গ্রিন কালারের ব্লাউজ পিস পাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজটা পাচ্ছ।
দুর্ধর্ষ দেখতে শাড়িটা, আমার তো দারুণ লেগেছে। ওয়ান টু নাইন এইট, যার যেটা লাগবে হুড়মুড় করে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। আর এটা তো কি বলবো, একদম বেনারসির সাবস্টিটিউট একটা কালার দিচ্ছি, রেড এর সাথে গ্রিন কম্বিনেশন। ওকে, কোণের তত্ত্বে একদম বলবো চোখ বন্ধ করে, কারণ শাড়িটা কিন্তু তাই যাচ্ছে, একদম সেই লেভেলের শাড়ি দিয়ে দিচ্ছি, কোনো কথা হবে না। দেখো বেনারসি সাবস্টিটিউট একদম কালার যাচ্ছে, আর এটা এতটাই সুন্দর দেখতে লাগছে, তানসই বেনারসি, রেডের সাথে গ্রিন কম্বিনেশন, আঁচল পাচ্ছ পুরো গ্রিনের ওপর, দুর্ধর্ষ দেখতে। শোরুমে এসে পেতে চাইলে বুকিং করে নাও, ভিডিও শাড়ি বেশিক্ষণ থাকবে বলে আমার মনে হয় না। এই গেল গ্রিন কালারটা। আর যারা ভাবছো শোরুমে গিয়ে হাতে দেখে জিনিস নেব, অবশ্যই চলে এসো সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের ওপেন থাকছে, সোমবারটা আমাদের ক্লোজ থাকে। ওকে, এই যাচ্ছি রেডের সাথে বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার, তানসই বেনারসি, অনলি প্রাইস যাবে ওয়ান টু নাইন এইট। ওকে, বারোশো আটানব্বই। নেক্সট কালারটা দেখো তো পছন্দ হয় কিনা, এতটাই সুন্দর কালারটা, ওয়াও দেখতে, জাস্ট ওয়াও। মার কাটারির শাড়ি, মার কাটারির শাড়ি, তার উপরে এরকম সুন্দর প্রাইসে আমি দিয়ে দিচ্ছি। দেখো এই পাচ্ছ পিঙ্কের সাথে কম্বিনেশনটা, তবে যে কেউ পরো, যে কেউ পরো, যেমন খুশি পরো। এই গেল আঁচল পোর্শনটা, পিঙ্ক যাচ্ছে, এরকম সুন্দর পিঙ্ক যাচ্ছে ব্লাউজ পিস, স্লিভসের বর্ডারটা এই কাজটা তো অবশ্যই দিতে পারছো। আর অল ওভার কাজ চলে যাচ্ছে, এরকম সুন্দর অল ওভার কাজ পেয়ে যাচ্ছে, বোথ সাইডে এই বর্ডার চলে যাচ্ছে। নেক্সট অ্যান্ড লাস্ট কালারটাও দেখিয়ে দিই, যার যেটা পছন্দ কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাতে হবে। Free shipping all over India. Code যারা নিতে চাইছো অবশ্যই বলবো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, সমস্ত ডিটেলস সমস্ত ডিটেলস আমরা কিন্তু দিয়ে দেবো। দেখো এই পেয়ে যাচ্ছ যার শাড়িটা, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, আর বিপি যাচ্ছে এই যে বিপি, আর কালারটা জাস্ট দেখে নাও, এই পেয়ে যাচ্ছ তোমার কালার কম্বিনেশনটা।